সেই ছোটকাল থেকে শুনতে আসছি কিয়ামত হবে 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 হবে, কিন্তু হবেটা কখন আজ পর্যন্ত কোনো খবর পাওয়া যাচ্ছে না যে কিয়ামত হবে, কখন হবে। আল্লাহর নবী কাফেরদের মাঝে গিয়ে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিচ্ছে, আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন নবী। এটা ওই সমস্ত কাফেরদের ভিতরে বলছেন যে আমি একজন নবী, তোমরা স্বীকার করে নাও। এই কথা বলতে বলতে তিনি বলছেন একটি মহাদিন হবে যেদিন পৃথিবীকে আল্লাহ ভেঙে চুরমার করে দিয়ে যেদিন আল্লাহ সমস্ত মানুষকে বসে আল্লাহ হিসাব শুরু করবে, এ একটা দিন হবে যার নাম হচ্ছে কিয়ামত। ওরা একে অপরে জিজ্ঞাসা শুরু করছে কিয়ামত দিনটি কেমন হবে? আরে কিয়ামত ঠিকই হবে, কিয়ামত কি সত্যি হবে, পৃথিবী কি সত্যি ধ্বংস হবে? এইরকম তারা কিন্তু চিন্তা ভাবনা শুরু করেছেন। আল্লাহ বলছেন আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওরা একে অপরে আপোষে কি বিষয়ে তারা কথাবার্তা প্রশ্ন করছে। আনিন নাবাইল আযীম, তারা মহা বড় একটি খবরকে নিয়ে তারা একে অপরে আপোষ করছেন। আল্লাযীহুম ফীহি মুখতালিফুন, তারা একে অপরে মতবিরোধিতা শুরু করেছে, হতেও পারে নাও পারে, হবে কি সত্য কি, পৃথিবী কি ধ্বংস হবে? এই কথাকে উনি সত্যি বলছে যে পৃথিবী ধ্বংস হবে? এই কথা বলতে বলতে আল্লাহ বলছেন কাল্লা সায়ালামুন, অবশ্যই তারা একদিন জানতে পারবে। সুম্মা কাল্লা সায়ালামুন, পুনরায় বলছি ওই দিনটি হবেই, তারা জানতে পারবেই, কিয়ামত হবেই, তারা একদিন জানতে পারবেই, পৃথিবী আল্লাহ ধ্বংস করবেই, মানুষ একদিন তারা জানতে পারবে, যেই দিনটির নাম হচ্ছেন কিয়ামত। কিয়ামত আল্লাহ এমনিতেই করে দিবেন না। আপনি বাড়ি ঘরে চলাফেরা করছেন, হঠাৎ করে আল্লাহ পৃথিবীকে এমনি ধ্বংস করবেন না। কিছুগুলি লক্ষণ আছে। কি লক্ষণ আপনাকে একটু বলি। সকালবেলাতে আপনি গরুগুলোকে মাঠে বেঁধে দেন ঘাস খাওয়ানোর জন্যে, ধানগুলো শুকানোর জন্য রোদে দেন, কাপড়গুলো কেটেছেন তার জন্য রোদে শুকাতে দিয়েছেন। আপনার দিন হলে কাজে ছড়িয়ে পড়েছেন, আপনি নিজে ছড়িয়ে পড়েছেন, জিনিসপত্রকে আপনি ছিতরে দিয়েছেন, আপনার কাজ এখন দিন। হঠাৎ করে আপনি দেখতে পাচ্ছেন পশ্চিম আকাশে একদম কালো ইস্পাতের মতো মেঘ উঠে গেছে একেবারে। আপনি দেখছেন অবাক। সঙ্গে সঙ্গে আপনার বিবেক বলবে গরু কটাকে উঠিয়ে বাড়ির ভিতরে ভরে দাও, যেগুলো ধান পড়ে আছে এই ধানগুলোকে তুলে নাও, কাপড় যেগুলো রোদে শুকাতে দিয়েছে এই কাপড়গুলোকে গুছিয়ে নাও, কারণ আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি হতে পারে। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে আকাশে কালো যখন মেঘ উঠেছে তখন আপনার বিবেক বলছে যে না, এখন যদি আমার গরুগুলো যদি মাঠে থেকে যায় তাহলে আমার গরু ভিজে যেতে পারে, আমার ধান যদি এখনো যদি গলিতে পড়ে থাকে তাহলে ধান ভিজে যেতে পারে। এটা আপনার বিবেক বলছেন কি দেখে? মেঘ দেখে বৃষ্টি হতে পারে। আল্লাহ বলছেন এই মহাবিশ্ব পৃথিবীকে আমি নবমণ্ডল ভূমণ্ডলকে আমি আল্লাহ একদিন ধ্বংস করব, এই পৃথিবী থেকে আমি ভেঙে চৌচির করে দেব, এই পৃথিবীকে আমি আল্লাহ টিকিয়ে রাখবো না, একদিন ধ্বংস করবই করব। এই পৃথিবীবাসী শুনে রাখো, পৃথিবীকে আমি আল্লাহ একদিন ধ্বংস করে দেব। এমনি নয়, কিছুগুলো নিদর্শন তোমাদের সামনে তুলে ধরবো যে এই নিদর্শনগুলো যখন তোমরা দেখবে তখন তোমরা জেনে নাও পৃথিবী আর বেশি দিন থাকবে না, একেবারে শেষের দিকে। একটা ছেলে, তার বাবার বয়স হয়ে গেছে 70-80 বছর বয়স। ডাক্তারের কাছে চেক আপ করে ডাক্তার বলছে তোমার বাবার দুটো কিডনি ফেল হয়ে গেছে, বেশি দিন আর বাঁচবে না, কিডনি শেষ, বাবা পৃথিবীতে আর বাঁচবে না, 48 ঘন্টা তোমার বাবা পৃথিবীতে বেঁচে থাকবে। তো বড় ছেলেটা বারবার তার ব্রেনে আসছে, আর 48 ঘন্টা পরে বাবা নামে শব্দটা পৃথিবী থেকে উঠে যাবে, আর থাকবে না। বারবার তার ধ্যানে আসছে। তো ডাক্তারকে বলছেন, স্যার আমার বাবা তো মরবে, আপনি তো বললেন আমার বাবার 48 ঘন্টা পর মরবে, তা আমি তো দেখতে পাচ্ছি আমার বাবা এখন স্বাভাবিক, তা আমার বাবা যখন মরতে যাবে তখন তিনি কেমন হবে? তখন ডাক্তার বলছেন চোখগুলো লাল হয়ে যাবে, রগগুলো ঘাড়ের এবং গলার রগগুলো টান টান করে ধরে থাকবে, হাতগুলোর মুঠ খুব টাইট করে মুঠগুলো বুজে থাকবে, পাগুলো সলিড করে থাকবে, আর এই সময়তে দেখবে বড় বড় জোরে জোরে শ্বাস নেবে। তখন যখন এগুলো তুমি দেখতে শুরু করবে তখন জেনে নাও তোমার বাবা আর কিছুক্ষণের মধ্যে মরে যাবে। তাহলে বাবা মরার লক্ষণটা ডাক্তার বলে দিল যে এই লক্ষণ যখন ঘটবে তখন তোমার বাবা মরে যাবে। তা আল্লাহ বলছেন এই মহাবিশ্ব, এই পৃথিবীকে আমি আল্লাহ এমনি ধ্বংস করে দেব না, এই পৃথিবী ধ্বংস করার পিছনে আমি আল্লাহ কিছুগুলো নিদর্শন রেখেছি, যেই নিদর্শনগুলো না ঘটা পর্যন্ত আমি আল্লাহ পৃথিবী ধ্বংস করব না।